মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর ইয়েলো রিং নেকের বেবি রয়েছে। ওয়ালাইকুম বশির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দর্শক আমরা বশির ভাইয়ের কাছে আজকে অনেক সুন্দর মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর একটি ডগ দেখতে পাচ্ছি। ভাই এই ডগটার জাতটা কি?
এটা হচ্ছে গোল্ডেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর লরি পাখির বেবি, ককাটেল পাখির বেবি, কোনর পাখির বেবি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর আমরা সব ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছি
আলহামদুলিল্লাহ ভাইজান। এইখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক আমরা এখানে এল লুটিনো রিং নেকের বেবি দেখতে পাচ্ছি, ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, লাভবার্ড পাখি। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ট্যাম করা ককাটেল পাখি, সুপার ট্যাম।
হ্যাঁ ভাই, সুপার টেম ভাইয়া,
এটা ছেলে না মেয়ে? আসসালামু আলাইকুম সাদাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি কি পাখি নিয়ে আসলেন আজকে হাটে?
ভাই
প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my pakhi pagla YouTube channel. উনত্রিশে আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি এসেছে আর বর্তমানে বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর ইয়েলো রিং নেকের বেবি রয়েছে, রেইনবো লরি পাখি, আরো রয়েছে দর্শক ব্লু রিং নেকের বেবি, যেটা কিন্তু দর্শক এখন বর্তমানে বাজারে নেই বললেই চলে। ভাইজান হলুদ টিয়াগুলোর বয়সটা কতদিন?
হলুদ টিয়া ভাই বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজগুলো অনেক সুন্দর আর হল্যান্ড ব্লাড লাইনের ঠোঁটগুলো কিন্তু অনেকটাই লাল।
জি জি,
পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে।
পনেরো হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা কি একদম না কিছুটা আলোচনা করা যাবে?
আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে।
আচ্ছা, লরিটা ভাইয়া
লরিটা ভাই চাওয়া হচ্ছে সতেরো হাজার টাকা। ফুল টেম, ফুল টেম ভাই লরি।
সতেরো হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। সুপার টাইম ছেলেরা মেয়ে বলা যায় কি?
এটা মেয়ে পাখি, ডিএনএ করা।
ডিএনএ করা ফিমেল একটি পাখি। আচ্ছা, আর ব্লু রিং নেকটার বয়স কতদিন?
ব্লু রিংনেকটা ভাই বাইশ থেকে চব্বিশ দিন বয়স।
বাইশ থেকে দর্শক চব্বিশ দিন বয়স। কেমন দাম দিয়েছেন এটা?
এটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দর্শক এটার প্রাইসটা দেওয়া হয়েছে। এখানে ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কেমন চাচ্ছে?
ভাই এটা হচ্ছে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা। এই পাখিটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আর এটা কি বাজরিকা?
ইংলিশ, ইংলিশ জোড়া চার হাজার করে, দুই জোড়া আছে চার হাজার করে জোড়া।
ইংলিশ বাজরিকা পাখি, কেমন দাম চাচ্ছেন? জোড়া চার হাজার টাকা করে। দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
location. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম বশির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দর্শক আমরা বশির ভাইয়ের কাছে আজকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই,
সর্বপ্রথম আমরা বেবি পাখি দিয়ে শুরু করছি।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ এখানে আমরা ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, ফরপাসের বেবি দেখতে পাচ্ছি।
জি ভাই, ফোর কাসের একটা বেবি আছে ভাই, খুব সুন্দর।
ভাইজান ফরপাসটার বয়সটা কতদিন?
ফোর কাসটা প্রায় এক মাসের কাছাকাছি আর কি।
এক মাসের কাছাকাছি। কেমন দাম চাচ্ছেন?
জি, হ্যান্ড ফিডিং ভাই, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক এই ফরপাসের বেবিটার প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। ক্লোজ রিং লাগানো আছে পায়ে, ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন তো না?
হ্যান্ড ফিট করাচ্ছি।
আচ্ছা, আর ককাটেল গুলো ভাইয়া সতেরোশো টাকা করে দর্শক পার পিস পড়বে।
ককাটেল বাচ্চাগুলো সতেরোশো টাকা পার পিস ভাই। কোয়ালিটি ভালো, এই যে দেখেন বাচ্চা কিন্তু সুন্দর, একদম নাদুস নুদুস।
মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি।
সতেরোশো টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে।
সতেরোশো সতেরোশো হ্যাঁ একদম মোটামুটি আছে।
এটা কি একদম না? একদম। এখানে আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবার্ড গুলো
জি ভাই, লাভবার্ড রেড আই একজোড়া ফিশার আছে, ফিশারটা ভাই ছয় হাজার টাকা, আর অফলাইনটা পাঁচ হাজার টাকা, দামাদামি চলবে না, একদম রানিং পেয়ার, গ্যারান্টি দিয়ে দেবো, মানি ব্যাক গ্যারান্টি।
ছয় হাজার টাকা।
ডিম বাচ্চা করবে না, আ- আইসা দিয়ে যাবে, টাকা ফেরত।
মানি ব্যাগ গ্রান্ট, মানি ব্যাগ থেকে টাকা ফেরত নিয়ে নিবে।
দুই মাস ডিম বাচ্চা করবে না, দুই মাস সময়, টাকা ফেরত দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ভাই, ঘুঘু পাখিগুলো
গরু এগুলো বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা করে জোড়া। এখানে বাজিকা দেখতে পাচ্ছি তিনশো টাকা পার পিস।
জি, বার্জিকা তিনশো টাকা পার পিস।
কোনোটা ভাইয়া
এটা ভাই দুইটাই টেম করা এবং পেয়ার আট হাজার টাকা, দুইটাই টেম, ফুল টেম, অ্যাডাল না, new adult এবং Double red factor.
adult pair, new adult, new adult. আচ্ছা আচ্ছা, এদিকে আবার সুপার ট্যামও করা।
হ্যাঁ হ্যাঁ সুপার টেম, আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা দর্শক জোড়া পড়বে, মানে পার পিস চার হাজার টাকা।
জি, এই যে বার্জিকার বাচ্চা আছে দুইশো টাকা করে পার পিস, যারা বার্জিকার বাচ্চা টেম করতে চায় তাদের জন্য পার পিস।
দুইশো টাকা করে দর্শক পার পিস, দুইশো টাকা করে পার পিস নিতে পারছেন। এই ককাটেল গুলো এগুলো ভাইয়া?
ককাটেল এগুলো ভাই এক একটার এক এক রকম দাম।
আচ্ছা আচ্ছা,
আপনার এই এই- এই যে এগুলা দুই হাজার টাকা করে পার পিস, এই পাল্টা।
এগুলো দুই হাজার পাল্টা।
আর এই একটা দাম তিন হাজার টাকা এই পাইপটা, হোয়াইট বি পাইপ।
হোয়াইট ভি পাইপ।
আর এটার দাম পঁচিশশো টাকা লুটিনো।
আচ্ছা আচ্ছা, লুটিনো পঁচিশশো টাকা। এখানে কি পেয়ার রয়েছে, কেমন দাম পড়বে?
এটা অফলাইন আছে একটা পেয়ার, যে অফলাইন পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা এটা।
সাড়ে পাঁচ হাজার। এটা কি মানি ব্যাগ গ্যারান্টি?
হ্যাঁ অবশ্যই, Lovebird যে কয়টা আছে সব মানি ব্যাক গ্যারান্টি।
Money back guarantee. তো দর্শক দেখতে পারেন, এই ছিল বশির ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। বশির ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দেন।
জি ভাই, এই যে বার্জিকা যদি লাগে কারো ব্রিডিং মাস্টার পেয়ার, দুই পেয়ার আছে, এক জোড়া আপনার ইয়েলো রেড আই আর এক জোড়া আপনার নর্মাল।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এগুলো আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা করে জোড়া। বশির ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটি ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া, এই ডগটার জাতটা কি?
এটা হচ্ছে golden German Spitz,
Golden German Spitz. মাশাআল্লাহ, অনেক সুন্দর কুকুরটি। বয়সটা কতদিন?
বয়স দুই বছর, ছেলে,
দুই বছর। ছেলে না মেয়ে এটা? ছেলে। ভ্যাকসিন কি কমপ্লিট এটার?
সম্পূর্ণ কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসায় কি আরো আছে না এক কেজি আছে?
না, এখন এই গোল্ডেনটা একটাই আছে, হোয়াইট আছে, অন্য জাতের গুলো আছে।
আচ্ছা, অন্য জাতের আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা। এটা কি একদম না আলোচনা থাকছে?
না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero one seven eight one three four five four one seven.
Location.
Location Mirpur এক নাম্বার, পাখির হাটে এসে যে কোনো সময় কল করলে পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো বাজরিকা পাখির সেটআপ রয়েছে, ডিম বাচ্চা সব সহকারে।
আপনি আমার নাম কোন? জামাল ভাই কোন?
আর দর্শক, এই পাখিগুলো কিন্তু আমাদের জামাল ভাই মিরপুর এক নাম্বার পাখির হাটে কিন্তু নিয়ে আসে। আর এই পাখিগুলো কিন্তু ওনার ঘরের পাখি।
নিজস্ব খামার।
আরো অনেক পাখি রয়েছে, আপনারা চাইলে জামাল ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কয় কয়টি সেটআপ নিয়ে আসছেন আজকে?
নয়টা ভাইয়া নিয়ে আসছি।
নয়টা সেটআপ দর্শক নিয়ে এসেছে। আমরা এক সাইড থেকে শুরু করি। এটা কি মিউটেশন ভাইয়া?
এটা লুটিনো অ্যালবিনো ভাইয়া,
লুটিনো আর প্লাস অ্যালবিনো। এই দর্শক, একটা বেবি অলরেডি ফুটে গেছে আর ডিম রয়েছে।
চারটা বেবি আছে।
কেমন দাম দিয়েছেন ভাইয়া?
পঁচিশশো চাচ্ছি ভাইয়া,
পঁচিশশো টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে। দেখতে পাচ্ছেন একটা তো দুইটা তিনটা, কয়টা বাচ্চা ভাইয়া?
চারটা ভাইয়া।
চারটা বাচ্চা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, লুটিনো আর অ্যালবিনো।
ওই যে ওটা তো,
এটার কয়টা বাচ্চা রয়েছে ভাইয়া?
এটার মধ্যেও চারটা আছে ভাইয়া। এটার মধ্যে লুটিনো আর পাইট,
চারটা রয়েছে। লুটিনো আর পাইট কেমন দাম পড়বে?
এটা বাইশশো।
বাইশশো টাকা। এটা ভাইয়া
এটা হলো আপনার পাইট আর স্পেঞ্জাল, এটা তিনটা বেবি আছে, এটা হলো আপনার আঠারোশো টাকা।
হুম কেমন দাম পড়বে? আঠারোশো। এটা ভাইয়া
এটা ক্লাসিক দুই কালার, তিনটা বেবি আছে, এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা
হ্যাঁ, এটা হলো তিনটা বেবি আছে ক্লাসিকের ভিতরে, এটাও ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা
আর এটা পাইট, এটা হলো দুই হাজার টাকা, চারটা বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া
আর এটা হলো স্প্যাঞ্জাল জোড়া, চারটা তিনটা বেবি আছে, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এটা হলো গোল্ড ফেস, তিনটা বেবি আছে, আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা। এটা ভাইয়া
আর এখানে এটা ক্লাসিক পাঁচটা বেবি আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
পাঁচটা বেবি দুই হাজার টাকা পড়বে। এছাড়া কিন্তু ভাইয়ের কাছে আপনারা রানিং পাখি কিন্তু পেয়ে যাবেন। তো যাদের এই ধরনের বাজরিকা পাখি সেট আপ সহকারে দরকার তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, জামাল ভাইয়ের সাথে। জামাল ভাই, ফোন নাম্বারটি,
Zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর, লোকেশন বছিলা, কেরানীগঞ্জ।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সর্বনিম্ন তিন জোড়া নিতে পারবেন, তিন জোড়া হলে অর্ডার দিতে পারবেন।
তাহলে ডেলিভারি দেওয়া যায়। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর লরি পাখির বেবি, ককাটেল পাখির বেবি, কোনর পাখির বেবি রয়েছে, ট্যাম করা লরি পাখি ও রানিং লরি পাখি, ও নিচেও দর্শক একটা রয়েছে।
ওই যে নিচেও একটা আছে অনেক সুন্দর।
তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা মিজান ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাখির কালার দেখেন,
রেড কলার না ইয়েলো কলার?
এটা ইয়েলো কালার ভাইয়া।
ইয়েলো কলার। বয়সটা কতদিন হবে?
ওর বয়স দেড় মাস হবে না, একটু কম হবে
দেড় মাস। কেমন প্রাইস দিয়েছেন এটা?
ভাইয়া। জোড়াটা একদম চাইতেছি আপনার চব্বিশ হাজার টাকা।
জোড়াটা চব্বিশ হাজার টাকা, তার মানে বারো হাজার টাকা করে দর্শক পার পিস পড়বে। দেখতে পাচ্ছেন একই ঘরের বাচ্চা তো, একই ঘরের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া বয়সটা কতদিন?
ককাটেল গুলোর বাচ্চাও আপনার এই চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের,
চল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন। পার পিস কেমন দাম দিয়েছেন?
আঠারোশো টাকা করে পিস চাইবে
আঠারোশো টাকা করে দর্শক পার পিস। একদম এটা কিছুটা কম রাখা যাবে।
না, একটু কম রাখবে।
আচ্ছা, কোন পাখিগুলোর বয়সটা কতদিন রয়েছে?
পনেরো পাখিগুলোর ভাই সবই ফ্যাক্টর ভালো।
রেড তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক
আপনার চ্যানেল থেকে আসলে ভাই এমনি বেশি আঠাশশো করে পঁচিশশো করে রাখবে।
পঁচিশশো টাকা করে দর্শক আপনারা নিতে পারবেন। খুব অ্যাক্টিভ বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাত দেওয়াই যায় না, সবগুলো বাচ্চা অ্যাক্টিভ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
সবগুলো সবগুলো একটা না, সবগুলো সবগুলো বাচ্চা আছে, এই যে পিস গুলো।
আচ্ছা, পঁচিশশো টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
পাইনাপেল নেক বা গ্রিন চিক যেটাই নেন না কেন পঁচিশশো টাকা করে। এছাড়া এখানে যে লরি,
আর এখানে ভাই দুইটা আছে কথা বলে, কথা না বললে টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন দিয়ে দেবেন। এমনকি হাতে নিয়ে দেখাবেন নাকি?
হ্যাঁ, হাতে নিয়ে আপনি দেখতে পারেন, আমার সবগুলো এই যে হাতে আছে।
সবগুলো ট্যাগ।
হুম, সব একদম এই যে হাতে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি রানিং পেয়ার নাকি সিঙ্গেল সিঙ্গেল? সব
এইগুলা ভাইয়া তিনটেই আপনার রানিং।
তিনটা রানিং। আচ্ছা,
হ্যাঁ, আর এইটার একটু বয়স কম, এইটার বয়স সাত মাস।
এইটা না, এইটার বয়স দর্শক সাত মাস।
এই এই যে এইটা এইটা
হ্যাঁ আচ্ছা, চোখের কালারটা এখনো আসে না, দেখলে বুঝতে পারবেন। রানিং গুলো পার পিস কেমন দাম পড়বে?
ওগুলা ভাইয়া সব ফুল টাইম তো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা করে। আর এই যে সাত মাস বয়স যেটা
এটা চাইতেছি ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা দর্শক, যেটা সাত মাস বয়স ফুল টাইম তো।
হ্যাঁ,
আচ্ছা, নিচেরটা
নিচেরটা ভাইয়া
বাচ্চা দুই থেকে আড়াই মাস নিজে খাওয়া শিখে গেছে।
বাচ্চা ও নিজে খায়, কালার দেখেন আর
আচ্ছা, কেমন দাম পড়বে? আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ছিল আমাদের মিজান ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান ফোন নাম্বারটি
Zero one six one seven zero six zero seven five one, location Uttar Tolarbag মসজিদের সামনে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর আমরা সব ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। কতদিন বয়স রয়েছে এদের?
তিন মাস, চার মাস, পাঁচ মাস,
তিন মাস, চার মাস, পাঁচ মাস বয়সের ককাটেল পাখি দর্শক এইখানটাতে রয়েছে। সবগুলো তো সুপার ট্যাম না?
সবগুলোই সুপার
সুপার ট্যাম। কেমন দাম চাচ্ছেন পার পিস?
পার পিস পঁয়ত্রিশশো করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আপনার
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ, মিরপুর চোদ্দ।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইজান এইখানে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা রয়েছে, হাতের উপরে বড় রয়েছে ট্যাম করা।
জি জি।
ওই লরিটার বয়স কতদিন?
এটা বয়স ভাই সাত মাস,
সাত মাস। তারপর সম্পূর্ণ সেলফি
একবার সেলফিট এবং সুপার টেম।
সুপার ট্যাম। কেমন প্রাইস দিয়েছেন?
প্রাইস চাই ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম নাকি শুধু দামাদামি আছে?
ভাই নিলে তো কিছু সম্মান করা লাগে।
আচ্ছা আচ্ছা দর্শক যারা নিবেন তাদের জন্য কিছুটা কম রাখা যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আর এখানে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি দুটি পেয়ার রয়েছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এই পেয়ার গুলো?
এগুলো ভাই রেড কালারটা তেরো হাজার আর ইয়েলো কালার সাড়ে বারো হাজার।
রেড কালার তেরো হাজার, ইয়েলো কালার সাড়ে বারো হাজার টাকা পার পিস।
এগুলো রেড কালার, এটা হলো ইয়েলো কালার, রেড কালার।
এটা ইয়েলো কালার, এগুলো রেড কালার।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর ককাটেল গুলো ভাইয়া আঠারোশো টাকা করে দর্শক ককাটেল গুলো পার পিস পড়বে দেখতে পাচ্ছেন।
কোকাটেল ভাই আঠারোশো করে।
এখানে যে অ্যাডাল্ট গুলো দেখতে পাচ্ছি এগুলো
এখানে ভাই এগুলো, এটা হলো নন টেম, একজনটা টেম, এটা তিন হাজার টাকা।
অ্যালবিনোটা নন টেম, টেম তিন হাজার, লুটিনোটা
এগুলো ভাই টেম করা, ওটা হলো সাড়ে তিন হাজার।
লাভবাট গুলো
লাভ বাদ ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করেন,
Zero one seven three five three two six one nine six, Mirpur Rupnagar আবাসিক।
location. ওকে ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে এল লুটিনো রিংনেকের বেবি দেখতে পাচ্ছি, ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, লাভবার্ড পাখিরও বেবি দেখতে পাচ্ছি, ভরপাস ও বাজরিয়া পাখির বেবি রয়েছে।
লাভবার না, বাজিগার। বাজিগার
তো ভাইজান লুটিনো গুলোর বয়সটা কতদিন?
লুটিনি গুলো বয়স আপনার পঁচিশ দিন আঠাশ দিনের মতন।
পঁচিশ দিন আঠাশ দিনের মতন বয়স রয়েছে দর্শক লুটিনো রিংনেক গুলোর। মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য অনেকটাই হেলদি দর্শক, সরাসরি দেখলে বুঝতে পারবেন। ভাই কেমন দাম দিয়েছেন এদের?
এটা চোদ্দ হাজার টাকা করে পার পিস।
চোদ্দ হাজার টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ককাটেলটা ভাইয়া
ককাটেলটা দুই হাজার টাকা। ককাটেলটা হলো Albino cream face.
দুই হাজার টাকা। Albino cream face, এই যে দর্শক লেজ মাথা, এটা হলো অ্যালবিনো ক্রিম ফেস, দুই হাজার টাকা দাম পড়বে। আচ্ছা বাজিকাগুলো
বাজিগার গুলি দুশো টাকা পার পিস।
দর্শক দুইশো টাকা করে পার পিস পাখি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এছাড়া এখানে রয়েছে এক জোড়া ফরপাস,
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটি। ভাই রানিং পেয়ার?
জি না না, নিউ অ্যাডাল্ট।
রানিং পেয়ার নিউ অ্যাডাল। কেমন দাম দিয়েছেন?
এটা পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
পঁচিশ হাজার টাকা দর্শক দাম চাওয়া হচ্ছে। এটার মিউটেশনটা কি?
এটা lutino red eye.
Lutino red eye. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়াটি।
জি।
ভাই একটু লাভবারটা মেল, কেমন দাম পড়বে?
লাভবারটা মেল। লাভবারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাই ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
Zero one eight five four six four three six two five.
Zero one eight five four six four three six two five. Location?
Location Mirpur technical Darussalam.
Okay ভাইয়া ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ট্যাম করা ককাটেল পাখি সুপার ট্যাম।
হ্যাঁ ভাই, সুপার টেম ভাইয়া।
এটা ছেলে না মেয়ে?
এটা ভাই ছেলে।
ছেলে। নিচেরটা মেয়ে।
মেয়ে।
ওটা কি ট্যাম?
হ্যাঁ ওইটাও টেম।
একটা লুটিনো আর একটা হোয়াইট ফেস।
হোয়াইট পিস।
কেমন দাম দিয়েছেন জোড়াটার?
ভাই জোড়া চাইছি বলে ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা একদম।
ভাই আলাদা একটু সুযোগ আছে।
আলোচনার সুযোগ রয়েছে দর্শক।
জি, zero one double eight double two double three four one seven, Mirpur তেরো ভাইয়া।
ভাই ফোন নাম্বার একটু শেয়ার করবেন। Zero one double eight double two double three four one seven. Location? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই, thank you ভাই।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি কি পাখি নিয়ে আসলেন আজকে হাটে?
ভাই আজকে হচ্ছে আপনার
অনেক পাখি।
পনেরো আইটেম আছে, টিয়া আছে, র্যাম আছে, রোজেলা আছে।
ভাই এইখানে কি সুন্দর পাখি দেখতে পাচ্ছি, কি জাত এটা?
এটা হচ্ছে ভাই চিনামন রোজেলা, ফিমেল, একদম রানিং ফিমেল।
রোজেলা, চিনামল রোজেলা ফিমেল। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি। কেমন দাম দিয়েছেন?
এটা নিলে ভাই একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দর্শক পড়বে। এই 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 পাখিগুলোটা কম পাওয়া যায় একটু রেয়ার।
ফিমেল, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো কত করে দাম দিয়েছেন?
এটা হচ্ছে র্যাম, এগুলো বিশ হাজার টাকা জোড়া। নিচে আরেক পেয়ার আছে, হ্যাঁ এটাও র্যাম, এটাও বিশ হাজার টাকা।
এইটা ওরা, এটা কত? বিশ হাজার টাকা। এখানে কি মেল দেখতে পাচ্ছি?
ভাই মেলটার বিষয় একটু পরে আসি।
আচ্ছা সান
ওটা সানগুলা হচ্ছে আপনার এটা ডিএনএ কার্ড সহ মেল, ডিএনএ কার্ড সহ দুইটাই মেল। এটি নিলে বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস। ভাই একটা পাখি একটু কমায় দেন না।
দশ করে দিব ভাই, দশ দশ হাজার করে।
দশ হাজার টাকা করে দর্শক পার পিস। সান কোনোর পাখি, কোনোর গুলো ভাইয়া
কোনোগুলো এটা নিলে ছয় হাজার টাকা রাখবো রানিং।
ছয় হাজার টাকা রানিং পেয়ার। ব্লুটা
ব্লুটা নিলে ভাই আট হাজার টাকা পেয়ার রাখবো।
আট হাজার টাকা পেয়ার। এখানে কি অ্যালবিনো বলবো এটাকে?
হ্যাঁ অ্যালবিনো, অ্যালবিনো মেল, একদম রানিং মেল, এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এটা লুটিনো ফিমেল পনেরো হাজার টাকা।
আর লটিনো হচ্ছে ফিমেল, এটা নিলে পনেরো হাজার টাকা।
এখানে দুইটা দেখতে পাচ্ছি
নিউ অ্যাডাল একটা জোড়া আছে, একদম মেল ফিমেল কনফার্ম, এটা নিলে একদম তিরিশ হাজার টাকা, কোনো দামাদামি নেই।
তিরিশ হাজার টাকা। এখান থেকে পাইনাপেলটা নিলে
পাইনাপেল গুলো নিলে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে বুরকিস, এগুলো অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে একদম রানিং ফিমেল, কারোর কাছে মেল থাকলে আমার কাছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এটা ফিমেলটার দাম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুটি পাখি,
এটা হচ্ছে মং প্যারট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ক্লোজ রিং এর পাখি, ডিএনএ ডিএনএ পেপার আছে, একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা।
মম প্যারাগেট, মং প্যারাগেট বলা হয়। আচ্ছা আচ্ছা, বয়সটা রানিং পাখি, ডিম বাচ্চা করা, পাঁচচল্লিশ হাজার টাকা দর্শক এই পাখিটার জোড়া পড়বে।
এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
দর্শক আসলে এছাড়াও আমরা দেখি আরো কি পাখি রয়েছে। এবার আমরা আসবো ইয়েলো রিংনেকটার কাছে ভাইয়া।
আচ্ছা ইয়েলো রিংনেটটা আমি বের করি। ইয়েলো রিংনেটটা হচ্ছে, এটা হচ্ছে সুপার ট্যাম্প কথা বলে, তারপর এটা ডেনাগুলো হচ্ছে উঠানো, আবার নতুন করে গজাইতেছে, এটা ডেনাগুলো উঠানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি বের করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা নিলে ভাই কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম।
কথা বলা প্লাস ফুল ট্যাম করা, ইয়েলো রিং নেক একটি মেল, মানে ফিক্স দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যেহেতু ভালো একটি পাখি। এই ছিল দর্শক আমাদের সাদ্দাম ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। সাদ্দাম ভাই আপনার ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন।
Zero one double nine eight five eight five seven zero seven, লোকেশন মিরপুর তেরো।
লোকেশনটা কোথায়? ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই।